পাশের বাড়ির মানুষ কী ভাববে না ভাববে সেগুলো ভাবতে ভাবতে পুরা জীবন শেষ হয়ে যাচ্ছে। আসলে মানুষ মানুষের ভালো দেখতে পারে না। কে কী ভাবলো সেদিকে না তাকিয়ে নিজের মতো করে বাঁচতে শিখো। তা না হলে ভাবতে ভাবতে পুরা জীবন শেষ হয়ে যাবে, নিজের ইচ্ছাটা নিজের কাছেই রয়ে যাবে। তো আজকে আমার প্রথম ইফতার ছিল শ্বশুর বাড়িতে, তাই জন্য আজকে এত আয়োজন। শুধু কি বাপের বাড়ি থাকে, বাপের বাড়ির সাথে রোজা রাখবো, ইফতার করবো, সেহরি খাবো একসাথে, তাহলে কি হবে? শ্বশুর বাড়ির সবারও তো ইচ্ছা করে তার পুতের বউর হাতের মজার মজার রান্না খাবে, মজার মজার খাবার খাবে, একসাথে ইফতারি করবে, সেহরি করবে। তো তাদের ইচ্ছাটাও আমি পূর্ণ করে দিলাম। তাই জন্য আমি কয়েকদিন বাপের বাড়ি থেকে তারপরে শ্বশুরবাড়ি চলে আসছি। শ্বশুরবাড়ির আশেপাশে মানুষ তো বলে, তোর পোলার বউ তো খালি তার বাপের বাড়িতেই থাকে, তোদের বাড়িতে তো আসে না। ভাইরে ভাই, তাদের বাড়িতে যে শুধু থাকতে হবে, বাপের বাড়ি যেতে পারবে না তা কি হয়? কয়েকদিনের জন্যই তো শুধু বাপের বাড়ি গিয়ে সবার সাথে থেকে আসি, তাহলে মনটা ভালো লাগে। আর একটা মানুষ যদি এক জায়গায় সব সময় পড়ে থাকে তাহলে কিন্তু তার কিছুই ভালো লাগবে না, একটা সময় দেখবেন সে বোর হয়ে যাবে। আবারও দেখবেন কিছু কিছু মানুষ আছে এমন কথা বলে যে শুধু নাকি বাপের বাড়ি নিয়েই পড়ে থাকি আমরা। ভাইরে ভাই, বাপের বাড়ি সব সময় থেকে আসছি, বাপের বাড়ি একটু তো মন গিয়ে থাকবেই। তাই জন্য কি শ্বশুরবাড়ি মন থাকে না? শ্বশুর বাড়িতেও মন থাকে। এই যে দেখেন, আমার যদি শ্বশুরবাড়িতে মন না থাকতো তাহলে কিন্তু আর আজকে আমি শ্বশুরবাড়িতে আসতাম না, কারণ এখন রোজার সময়। কিন্তু দেখুন, 5টা রোজা করে বাপের বাড়ি থেকে চলে আসছি শ্বশুরবাড়িতে, যাতে শ্বশুরবাড়ির সবাইকে সব কিছু ইফতারির টাইমে সুন্দরভাবে বানিয়ে দিতে পারি, সবার সাথে ইফতার করতে পারি, তাহলে শ্বশুর শাশুড়ি সবার মন ভালো লাগবে, তাই জন্য চলে আসছি। কিছু কিছু মানুষ তো আছে বাইরে ভাই বলে শুধু নাকি আমরা মেয়েরা বাপের বাড়ি নিয়ে পড়ে থাকি, শ্বশুর বাড়িতে মন থাকে না। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কারণ আমরা প্রতিটা মেয়ে ছোট থেকে বড় হয়েছি বাপের বাড়িতে, তো ওই বাপের বাড়ির মহব্বতটা ছাড়াতে অনেকটাই কষ্ট হয়ে যায় আমাদের মেয়েদের। তারপরে কি আর করার, সময়ের সাথে সাথে সবটা ঠিক হয়ে যায়। এমনও একদিন দিন আসবে যে বাপের বাড়ির কথা মনে করবো না, যাবো দূরের কথা। যাই হোক, অনেক কথাই বলেছি। আজকে আমাদের ইফতারিতে অনেক কিছু আইটেম বানাবো, কারণ আমি আজকে প্রথম আমার শ্বশুর শাশুড়িকে ইফতার বানিয়ে খাওয়াচ্ছি, তাই জন্য আজকে অনেক ভাজা পোড়া করতেছি। এই জায়গায় আমি ডিমের চপ, বেগুনের চপ, আলুর চপ, তারপরে পেঁয়াজু, তারপরে বড়া, অনেক কিছু আইটেম এই জায়গায় আমি বানাচ্ছি অনেকক্ষণ ধরে। তার সাথে কিন্তু আবার আমি বিকালকার জন্য সবার জন্য খাবারও রান্না করব, পাবদা মাছ, তারপরে শাক, সব কিছু রান্না করব। এদিকে আমার প্রায় ভাজাপড়ি সব কিছু হয়ে গেছে। এই যে এদিকে দেখুন বেগুনের চপ, তারপরে ডিমের চপ, তারপরে আলুর চপ সব কিছু বানিয়ে রেখেছি। আর এদিকে শুধু বড়াটা বানিয়ে তারপরে আমি এই জায়গায় বুটটা বানিয়ে নিব। সব কিছু কিন্তু আমি একা হাতে করছি, তাও কিন্তু আপনাদের সাথে আবার শেয়ারও করছি। এখন কিন্তু আমি বুটটা বানিয়ে নেব, তাই জন্য এই জায়গায় পেঁয়াজ, আদা রসুন বাটা সব কিছু মিক্স করে এখন ভুট্টা ছেড়ে দিব। এই ভুট্টা কিন্তু আমার আম্মু সিদ্ধ করে আমাকে দিয়ে দিয়েছিল আসার সময়। আসলে মা তো মাই, মা ভাবছে যে আমার মেয়ের প্রতিদিন ভুট্টা সিদ্ধ করা লাগবে, তাই জন্য একসাথে অনেকগুলা বুট সিদ্ধ করে তারপর আমাকে দিয়ে দিয়েছে, যাতে আমি ফ্রিজে রেখে রেখে ইফতারির সময় শুধু নামিয়ে তারপর বানিয়ে ফেলতে পারি। তো এই জায়গায় তো আমি পাবদা মাছ আগে থেকে কেটে ধুয়ে ভালো করে রেখেছিলাম, এখন শুধু কষে তারপর রান্না করে নেব। পাবদা মাছটা আজকে আমি করলাতা রান্না করব। করলাতা রান্না করলে নাকি পাবদা মাছ খেতে ভালো লাগবে, তাই জন্য শাশুড়ি মার কথা অনুযায়ী আজকে পাবদা মাছটা আমি করলাতায় রান্না করছি। আর সাথে শুটকি মাছ দিয়ে শাক রান্না করব, ডাঁটার শাক। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চলে আসবো নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে, সাথে কিন্তু অবশ্যই থাকবেন।